নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কলকাতা হাইকোর্টে হঠাৎ করে বিক্ষোভ শুরু হয়ে গেল গত বৃহস্পতিবার দিনকে। বৃহস্পতিবার দিনকে হঠাৎ করে আমরা দেখলাম যে কলকাতা হাইকোর্ট চত্বরে একেবারে বিক্ষোভ হচ্ছে এবং সেই বিক্ষোভ হচ্ছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর ঘরের সামনে নিচে, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার আছে, সেই চেম্বারের বাইরে একেবারে ধর্ণা দিচ্ছেন শিক্ষক শিক্ষিকারা, যারা মনে করছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দায়ী তাদের চাকরি চলে যাওয়ার জন্য। এবং এই নিয়ে যে সংবাদ পরিবেশন হয়েছে, আমরা দেখলাম যে বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যমেও যেমন প্রচার হয়েছে, তার সাথে প্রচার হয়েছে ইউটিউব চ্যানেলগুলোতেও। ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ঘটনা তুলে ধরা হয়েছে এবং সংবাদ মাধ্যমে, বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে ঘটনাটা তুলে ধরা হয়েছে। কিন্তু কেন এই ঘটনা, ঘটনার ভেতরের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু কেউই এই নিউজগুলোতে প্রকাশিত করেনি। আমরা চেষ্টা করছি সেই ঘটনাটাকেই তুলে ধরে অ্যাকচুয়ালি ঘটনাটা কি, কিসের জন্য বিক্ষোভ এবং কারা করাচ্ছে বিক্ষোভ, কার নেতৃত্বে এই বিক্ষোভ হলো এবং কেন পুলিশকে আসতে হলো সেই বিক্ষোভকে ছত্রভঙ্গ করার জন্য, এবং শুধু তাই নয়, পুলিশকে লাঠি পর্যন্ত চালাতে হয়েছে। এই জিনিস কেন হবে কলকাতা হাইকোর্টে? আসুন দর্শক, আমরা প্রথমে বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে যে নিউজটা দেখানো হয়েছে তার একটা ক্লিপিং আপনাদের সামনে তুলে ধরি। কলকাতা হাইকোর্টে অ্যাকচুয়ালি যেভাবে কলকাতা হাইকোর্টের সামনে যেভাবে বিক্ষোভ হচ্ছে, তাতে দেখে মনে হচ্ছে না যেটা যেন কলকাতা হাইকোর্ট। দেখুন দর্শক, সেই ভিডিও আপনাদের সামনে আপনাদের সামনে তুলে ধরছি আমরা, দেখুন।
মুখে বিকাশ রঞ্জনের জুনিয়ররাও। উচ্চ প্রাথমিকের অতিরিক্ত শূন্যপদ নিয়োগে বাধা।
দেখুন, আপনাদেরকে আমি পাঁচ মিনিট টাইম দিলাম। আমি এই জিনিস মানবো না, বরদাস্ত করবো না। আমি এক্ষুনি মামলা করবো, বরদাস্ত করবো, বরদাস্ত করবো নাকি আমি?
হাইকোর্ট পাড়ায় ধুন্ধুমার বিক্ষোভের মুখে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। উচ্চ প্রাথমিকে অতিরিক্ত শূন্য পদে নিয়োগে বাধা, নিয়োগে বাধার অভিযোগে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। কি পরিস্থিতি?
দেখলেন দর্শক, এইবারে আমরা যেটা বলবো আসল উদ্দেশ্য কি এবং কেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যর চেম্বারের নিচে এরা বিক্ষোভ করছিলেন। বলছে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে বৃহস্পতিবার রাজ্যে থেকে লিখিত তথ্য কলকাতা হাইকোর্ট চেয়েছে, লিখিত জবাব চেয়েছে যে সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করা হয়েছিল, তার জবাব কলকাতা হাইকোর্টে দিতে হবে। এই মর্মে কিন্তু কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে। বলছে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে বৃহস্পতিবার রাজ্যের থেকে লিখিত তথ্য তলব করেছে কলকাতা হাইকোর্ট। আর তারপর এই মামলার মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য চেম্বার ঘেরাও করে অবস্থানে বসলেন শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষার একাংশ শিক্ষক। যার যে এদিন বিকেল থেকে হাইকোর্ট চত্বরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সূত্রে যেটা খবর সেটা হচ্ছে রাজ্যে তৈরি সুপার নিউমেরিক পোস্টের দৌলতেই এরা চাকরি পেয়েছিলেন। তাদের অভিযোগ, বিকাশ বাবুর মতো একাংশ আইনজীবী কথায় কথায় আদালতের দ্বারস্থ হয়ে একাংশ শিক্ষক ও শিক্ষিকার চাকরি থেকে খেয়ে খেতে উঠে পড়ে লেগেছেন। এই প্রতিবাদ জানাতে এই বিক্ষোভ কর্মসূচি। ভাবুন দর্শক, সুপার নিউমেরিক পোস্ট হচ্ছে কি, যে পোস্টটা হচ্ছে তৈরি করেছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তার ক্যাবিনেট এবং তার উপস্থিতিতে, এবং পুরোটাই হচ্ছে ধাপ্পাবাজি, চিটিংবাজি, জোট চুরি, চুরি সমস্ত কিছু এর সাথে জড়িত। কারণ সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করতে হবে, কিসের জন্য তৈরি করতে হবে? তার কারণ হচ্ছে যে সমস্ত ছেলেমেয়েরা চিটিংবাজি করে টাকার বিনিময় মমতা ব্যানার্জিকে সরাসরি অনেকে টাকা হয়তো দিয়েছেন, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে বাঁচাবার জন্য এই সুপার নিউমেরিক পোস্ট, এবং সেই পোস্টে অনেককেই চাকরি দিয়ে দেওয়া হয়েছিল।
এবং এর জন্য মানে চুরি করেছি, আবার আমি চিৎকার চেঁচামেচিও করছি। আমরা সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বলছি, মমতা ব্যানার্জি যে নেতৃত্বে আপনারা বিভিন্ন জায়গায় অবরোধ করবেন, বিক্ষোভ করবেন, কর্মসূচি করবেন, কিন্তু তাতে কোনো লাভ হবে না, উল্টে জেল যাত্রা নিশ্চিত হবে। যত বেশি আপনারা এই ধরনের আচরণ করবেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ অভিষেক ব্যানার্জি সহ আপনাদের জেল যাত্রা কিন্তু একেবারে নিশ্চিত হবে বলে আমরা অন্তত মনে করছি। কারণ এই ধরনের চিটিংবাজি পশ্চিমবঙ্গে কোনো অবস্থাতেই সাধারণ মানুষ মেনে নেবে না। যারা টাকার বিনিময়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিভিন্ন অনুদান নেন, তাও কিন্তু সেই অনুদান নিতে তাদের কিন্তু এখন বাধছে, তারা রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন। তাই বিকেল পাঁচটা থেকে শুরু হয়েছিল সেই বিক্ষোভ। বিকাশবাবুর চেম্বারের বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন সংশ্লিষ্ট শিক্ষকেরা। যদিও এ ব্যাপারে বিকাশবাবু কোনো প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু বিকাশবাবু সেইখানে উপস্থিত ছিলেন এবং শুধু উপস্থিত নন, সেইখানে উপস্থিত থেকে তিনি চেষ্টা করেছেন সবাইকে ঠান্ডা করতে, সবাইকে সরিয়ে দিতে, পুলিশের সাথে সহযোগিতা করেছিলেন। এদিন আমরা দেখলাম যেটা বিচারপতি বিশ্বজিৎ বসুর তার ফটো, এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা রীতিমতো মাটির মধ্যে গড়াগড়ি করছে, পা দিচ্ছেন। প্রশ্ন হচ্ছে, একজন বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি কোথা থেকে প্রিন্ট বের করলেন এনারা এবং কার নির্দেশে এইভাবে কলকাতা হাইকোর্ট সংলগ্ন চত্বরে এইভাবে একজন বিচারপতির পোস্টার, সেই পোস্টারে পা মারানো হলো? এত বড় সাহস কে দিয়েছে, কার নেতৃত্বে এটা এই ঘটনা ঘটেছে? এটা কিন্তু ইমিডিয়েট বেসিস কিন্তু বিষয়টাকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এবং আমরা মনে করি তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরো ঘটনা জানেন এবং তারই নেতৃত্বে, তার সহযোগিতায়, তার পরামর্শে, তার উস্কানিতে এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। এবং এই ঘটনা যত ঘটবে, যত বেশি ঘটবে, মুখ্যমন্ত্রীর জেল যাত্রা তত বেশি নিশ্চিত হবে বলে আমরা মনে করছি। এবং এটা হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফিনিশ। ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। এবং আমরা দৃঢ় গলায় বলতে পারি, আগামী দু হাজার ছাব্বিশে যেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোটে দাঁড়াবেন, সেইখান থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হারবেন এবং তার বিরুদ্ধে যেই দাঁড়াবে সেখানেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হারবেন।
প্রশ্ন হচ্ছে যে এদিন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য চেম্বারের সামনে চোর চোর স্লোগান দিতে দিচ্ছিলেন এবং শুধু তাই নয়, বিশ্বজিৎ বসুর যে ছবি, বিচারপতি, সেই বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি নিয়ে পালানো হয়েছে এবং কি জোরদার দাবি জানানো হয়েছে যে এই ধরনের জিনিস করা যাবে না। এদিন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য চেম্বারের সামনে চোর চোর স্লোগান উঠেছে। শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার বিষয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে বেনিয়মের অভিযোগে মামলা করেছিল হাইকোর্টে। ওই মামলায় এদিন রাজ্যের স্পষ্ট বক্তব্য জানতে চেয়েছে। এদিন মামলা শুনানিতে হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর পর্যবেক্ষণ, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সিবিআই তদন্ত হচ্ছে না, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত শূন্যপদ তৈরির যে সিদ্ধান্ত সেটা কাদের জন্য? মৌখিক নয়, লিখিতভাবে রাজ্যকে কারণ জানাতে বলেছে আদালত। এখানে অসুবিধাটা কোথায়? অসুবিধা হচ্ছে যারা চিটিংবাজি করে চাকরি নিয়েছিলেন, যারা টাকার বিনিময়ে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিলেন, যারা পশ্চিমবঙ্গকে ধ্বংস করার চক্রান্তের সাথে মমতা ব্যানার্জির সাথে হাত মিলিয়েছেন, তাদের প্রবলেম, তাদের প্রবলেম। তাই তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমদের মতো লোকেদের উপরে আক্রমণ করছেন। কিন্তু এই আক্রমণ আমরা বারবার বলছি, যত হবে, যতবার এই আক্রমণ বাড়বে, তত বেশি বেশি করে জেল যাত্রা নিশ্চিত হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দুর্নীতিগ্রস্ত একজন চোর, চিটিং বা জালিয়াতি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ততবার জেল যাত্রা নিশ্চিত হবে। জেল যাত্রা থেকে কেউ বাঁচাতে পারবে না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এবং এই নিয়ে ফিরদৌস শামীমও কিন্তু একদম স্পষ্ট বলেছেন, ফিরদৌস শামীম একটি ইন্টারভিউতে পরিষ্কার বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা করছেন সেটা হচ্ছে অসততার প্রতীক। চিটিংবাজিদেরকে সমর্থন করছেন, জোটচোরদের সাথে সমর্থন করছেন, জালিয়াতিদেরকে সমর্থন করছেন। তার কারণ সেখান থেকে তার বাড়িতে টাকা ঢুকেছে এবং সেই টাকার বের করতে হবে। C B I, E D, Kolkata high court, supreme court, প্রত্যেকটা স্তম্ভকে এই কাজ করতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জেল যাত্রায় পাঠাবার জন্য। জেল যাত্রা নিশ্চিত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। যত বেশি বেশি করে তিনি এই ধরনের আচরণ করবেন, যত বেশি বেশি করে তার নেতৃত্বে, তার ইন্ধনে এই সমস্ত ছেলেমেয়েরা এইভাবে বিক্ষোভ প্রদর্শন করবেন, তত ততবার বারবার করে বলছি, ততবারই মুখ্যমন্ত্রী মমতা জেল যাত্রা আরো বেশি শক্ত প্রস্তুত হবে।
দর্শক, কলকাতা হাইকোর্টের মতন জায়গায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা সুপার নিউমেরিক পোস্টে যারা চাকরি পেয়েছিলেন, যারা চাকরি পাওয়ার যাদের মনে করেছিলেন তাদের চাকরি হবে, এবং এই চাকরি নিয়ে কলকাতা হাইকোর্টে যে মামলা, সেই মামলাতে একেবারে বিচারপতি বিশ্বজিৎ বসু বলে দিয়েছেন যে কেন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে হলো সেই কারণ দর্শাতে হবে, রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে সমস্ত চোর এক হও, এবং সমস্ত চোরেদেরকে এক করার যে যন্ত্র, সেই যন্ত্র কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রীতিমতো প্রয়োগ করছেন। কিন্তু আমরা মনে করি এই যন্ত্র প্রয়োগ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সফলতা পাবেন না। দু হাজার ছাব্বিশ তার পতন অনিবার্য। তাকে ঘাড় ধাক্কা দিয়ে যদি বের করতে না পেরেছে সাধারণ মানুষ, তাহলে সব থেকে বড় অপরাধী, সব থেকে ঘৃণ্য কাজ হবে সাধারণ মানুষের। সাধারণ মানুষকে আগামী প্রজন্ম কিন্তু কোনোদিন ক্ষমা করবে না। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম কলকাতা হাইকোর্ট থেকে গুরুত্বপূর্ণ সংবাদ, যে সংবাদের চাঞ্চল্যতা সারা ভারতবর্ষ তথা পৃথিবীতে পৌঁছেছে। এই ধরনের খবর কোন ব্যক্তি, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই মেনে নেবে না। যারা সুস্থ আছেন, যারা ভালো আছেন, যারা মনে করেন ভারতবর্ষকে বাঁচাতে হবে, তারা কিন্তু মনে করেন যে এই ধরনের আচরণ পশ্চিমবঙ্গের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তি তো আগে নষ্ট হয়েছেই, দিনে দিনে সেটাকে কত তলানিতে নিয়ে যাওয়া যায় মুখ্যমন্ত্রী সেই চেষ্টা করছেন। তাই আমরা বারবার করে সেই প্রতিবাদ করব, কারণ সাদাকে সাদা, কালোকে কালো বলতে সংবাদ আবির্ভাব ভয় পায় না। তাই আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।